জেনারেল ওয়াকার জানান, প্রধান উপদেষ্টা ড ইউনূসের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে এবং তিনি যেকোনো পরিস্থিতিতে তার পাশে থাকার অঙ্গীকার করেন। জেনারেল ওয়াকার বলেন, সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না এবং পেশাদারিত্ব বজায় রাখবে। পাশাপাশি তিনি উল্লেখ করেন যে সামরিক বাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কোনো অবকাশ নেই। এই পরিস্থিতির মধ্যে ড বদিউল আলম মজুমদার জানান যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশ করা হবে। তিনি আরও বলেন, বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের উপর বর্তাবে। এদিকে ফিলিস্তিনের সদস্যপদ নিয়ে আলোচনা এবং ইসরায়েলের দখলদারিত্ব বন্ধে ১২৪টি দেশের সমর্থন এবারের অধিবেশনে গুরুত্বপূর্ণ বিষয় হবে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ড ইউনূসের বৈঠকে বাংলাদেশি গার্মেন্টস শিল্পের জন্য জিএসপি সুবিধা ফিরে পাওয়ার বিষয়ে আলোচনা হবে। ভারত বাংলাদেশ সম্পর্ক এবং ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈঠকে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। শ্রমিকদের আন্দোলন থামাতে শ্রম মন্ত্রণালয়ের সদস্যদের সাথে একটি বৈঠক করেছে। বৈঠকে ১-৮ দফা দাবি বাস্তবায়নের সম্মতি প্রদান করা হয়েছে। এছাড়াও বৈঠকে শ্রমিকদের হাজিরা বোনাস এবং মজুরির বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অক্টোবরের মধ্যে দেশের নিম্নতম মজুরি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা করতে সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এলাকার সংঘর্ষের পেছনে সাবেক এমপি শহীদুল ইসলামের সাথে বিরোধের কথা উল্লেখ করা হয়েছে, যা সংঘর্ষের পরিস্থিতি তৈরি করেছে। সংঘর্ষের সময় দুপক্ষের সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়িয়ে পড়লে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পুলিশ জানায়, সংঘর্ষে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ নিতে প্রস্তুত। নতুন কর্মীদের প্রশিক্ষণ দিয়ে নিযোগ দেওয়ার পরিকল্পনা রয়েছে, যাতে প্রবাসীরা সেবার মান বৃদ্ধি পায়। সরকার মালয়েশিয়ার শ্রমবাজারের সমস্যা সমাধানে কাজ করছে। ১৭০০০ কর্মীর মধ্যে ২-৫% টাকা ফেরত পেয়েছে এবং সরকার সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে প্রবাসীদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ৮-৭ জন প্রবাসী দেশে ফিরতে বাধ্য হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা চলছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয়েছে, যা বাংলাদেশিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই অধিবেশনে ড মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক অনুষ্ঠিত হবে। লেবাননে ইসরায়েলি বাহিনীর আক্রমণে ৫৫০ এরও বেশি প্রাণহানি ঘটেছে। স্থানীয় জনগণ ও প্রবাসী বাংলাদেশিরা আতঙ্কিত এবং নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বাংলাদেশ দূতাবাস প্রবাসীদের নিরাপত্তার জন্য একটি হেল্পলাইন চালু রেখেছে। তারা প্রবাসীদের যে কোনো সমস্যায় সহায়তা করার জন্য যোগাযোগ অব্যাহত রেখেছে।